নেপালের সবচেয়ে দামি দশটি কৃষিকাজ যেগুলো করে কৃষকরা হয়ে যাচ্ছেন কোটিপতি। নম্বর দশ, আখরোট। আপনি কি জানেন আখরোট নেপালের মিড হিলস এবং হাই হিলস এলাকায় প্রাকৃতিকভাবেই জন্মায়? এখন এর বাণিজ্যিক চাষও হচ্ছে। ড্রাই ফ্রুট, বেকিং এবং তেলের শিল্পে এর বিশেষ চাহিদা রয়েছে। আন্তর্জাতিক বাজারে এক কেজি আখরোটের দাম হাজার টাকাতেও পৌঁছে যায়। গাছ ফল দিতে পাঁচ থেকে ছয় বছর সময় নিলেও এটি দীর্ঘমেয়াদে সোনার খনি। নম্বর তিন, আদা। নেপালের আদা বিশ্বের বহু দেশে রপ্তানি হয়, বিশেষ করে ভারত, বাংলাদেশ ও মধ্যপ্রাচ্যে। এর বেশি ফ্লেভার এবং তেল থাকার কারণে চাহিদা বেশি। চাষে খরচ কম, আর যদি অর্গানিক আদা উৎপাদন করা হয় তবে আন্তর্জাতিক বাজারে দাম দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত হয়। নম্বর আট, চা। ইলাম ও ধানকোটা অঞ্চলের সবুজ ও কালো চা অত্যন্ত উচ্চমানের। প্রিমিয়াম গ্রিন টির এক কেজির দাম আন্তর্জাতিক বাজারে হাজার টাকার উপরে। চাষে মানব শ্রম, প্রসেসিং ইউনিট এবং প্যাকেজিংয়ে খরচ প্রয়োজন। নম্বর সাত, কফি। গোর্খা, লমজুং ও কাস্কি অঞ্চলে আরবিকা কফির চাষ দ্রুত বাড়ছে। স্বাদ ও গন্ধ আন্তর্জাতিক মানের। গাছ ফল দিতে তিন থেকে চার বছর সময় নেয়, তবে একবার চাষ স্থায়ী হয়ে গেলে বছরের পর বছর ভালো আয় আসে। নম্বর ছয়, অ্যাভোকাডো। নেপালে তুলনামূলকভাবে নতুন হলেও এটি খুবই লাভজনক একটি চাষ। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে অ্যাভোকাডোর চাহিদা অনেক বেশি। কাঠমান্ডু ভ্যালি ও মিড হিলস এলাকায় চাষ হচ্ছে এই অ্যাভোকাডো। একটি গাছ বছরে বেশ কয়েক কেজি ফল দেয়। নম্বর পাঁচ, হিমালয়ি আপেল। জুমলা, মুস্তাং এবং মানংয়ে উৎপাদিত আপেল স্বাদে অনন্য। ঠান্ডা আবহাওয়া ও পরিষ্কার পরিবেশে এগুলো স্বাভাবিকভাবেই অর্গানিক হয়। অর্গানিক আপেলের দাম অনেক বেশি, আর পর্যটন এলাকায় সরাসরি বিক্রি করলে লাভ দ্বিগুণ। নম্বর চার, এলাচ। বিশেষ করে পূর্ব নেপালের পাহাড়ি অঞ্চলে কালো এলাচ উৎপাদন হয়। চা, বিরিয়ানি ও বিশেষ খাবারে এর ব্যবহার খুবই জনপ্রিয়। আন্তর্জাতিক বাজারে এক কেজির দাম হাজারে পৌঁছে যায়। নম্বর তিন, ট্রাফল। মাটির নিচে জন্মানো এই প্রিমিয়াম ফাঙ্গাস নেপালের কিছু এলাকায় পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে। খুঁজে বের করতে বিশেষ প্রশিক্ষিত কুকুর বা শূকর ব্যবহার করা হয়। এক কেজি ট্রাফলের দাম লাখ টাকায় পৌঁছায়। এর জন্য বিশেষ মাটি, নির্দিষ্ট গাছ এবং ঠান্ডা আবহাওয়া প্রয়োজন। নম্বর দুই, কিউই। ইলাম, ধানকুটা ও উখলধুঙায় কিউই চাষ দ্রুত বাড়ছে। এটি অত্যন্ত পুষ্টিকর এবং আন্তর্জাতিক বাজারে খুবই চাহিদা সম্পন্ন। এক কেজির দাম শত থেকে হাজার টাকার মধ্যে হয়। নম্বর এক, মাশরুম। শিটাকে ও ওয়েস্টার মাশরুম এখন নেপালে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। আন্তর্জাতিক বাজারে শিটাকে মাশরুমের দাম খুবই বেশি। এক কেজি হাজার টাকাতেও বিক্রি হয়। চাষের জন্য নিয়ন্ত্রিত পরিবেশ, গ্রিন হাউস, আর্দ্রতা ও তাপমাত্রার নিয়ন্ত্রণ অপরিহার্য। এই ছিল নেপালের সবচেয়ে দশটি দামি চাষ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।